হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ চিংড়ি মাছ রেসিপি। পোস্ত আর সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ। তো বন্ধুরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তো চলো মাছগুলোকে ভালো মতো কেটে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা মাছগুলো কেটে হয়ে কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নেব। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবারে সামান্য হলুদ আর নুন মাখিয়ে দেব। এবার আমি সর্ষে পোস্তটাকে বেটে নিচ্ছি। আমি শিলনোড়াই সবসময় ইউজ করি, শিলনোড়ায় বেটে নিচ্ছি। তো বন্ধুরা আমি সর্ষে পোস্তটা বেটে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে মাছগুলোকে সামান্য ভেজে নেব। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এবারে আমি আর একটু তেল দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য কালো জিরে। আর আমি যে এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি ওটাকে আমি জল দিয়ে মিক্স করে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো।
একদম গ্যাসের ফ্লেমটা একদম হালকা করে দিয়ে দু চার মিনিটের জন্য কষতে দেবো। বেশি কষানো যাবে না, না হলে সর্ষেটা তেতো হয়ে যায় একদম। এবারে আমি প্লেটটাকে ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো চার পাঁচটি কাঁচা লঙ্কা। এইভাবে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ খেতে অসাধারণ গরম ভাতে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর আমি একটু চিনি ইউজ করছি, সব রান্নাতে আমি একটু চিনি ইউজ করি। দিয়ে দেবো আর একটু কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা প্রায় রেডি, নামিয়ে নেব। তো বন্ধুরা একদম সম্পূর্ণ তৈরি আমার চিংড়ি মাছের এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।